তো আপার বাড়িতে গেলাম, যে আপার সাথে আমাকে পরিচয় করাই দিল। তো ওনার বাড়িতে ওনার এতটুকু একটা ছেলে, এতটুকু একটা ছেলে, ওনার মেয়ে নেই, স্বামী থাকতো বিদেশ সৌদি।
হুম হুম যেই ভদ্রলোক, যে ভদ্রমহিলা এসব কাজ করতো।
তো ওনার বাড়িতে
ওকে।
ওনার দুইটা ছেলে, তখন একটা ছেলে হয় নাই।
হুম
পরে ওনার বাড়িতে গেলাম, যাওয়ার পরে ওনার ঘরের কাজকামও করে উনি মানে ওনার ঘরের টুকিটাকি থালা বাসন হাঁড়ি পাতিল মাঝে উনি আমাকে ভাতও খাওয়ায় তিনবার, যে তুই বাইরে গেট কয় এতখানি ঘুরার দরকার নাই, আমি ঘরে লোকাই না দিন, তুই ঘরে বই বয়ে কাজ করবি, আর তোর তিনবার খাওয়ার কাম, তুই আমার ঘরে টুকটাক কাজ করবি, তোর আমি এমনি খাওয়াম।
হুম
আপা আমার এটা বললো। তো ওনার ঘরে আমি ওরকম ভাবে ওনার ঘরে কাজ টাজ করি, ওনার ছেলেদের সাথে ওনাদের সাথে আমি মানে থাকা শুরু করি, ভাতটা তো খাই, আমি যা কাজ করি উনি আমাকে টাকা দেয়, যা কাজ করি উনি আমাকে টাকা দেয়।
আচ্ছা,
কিন্তু আমি যাই কামাইতাম তাই শেষ, যাই কামাইতাম তাই শেষ।
মানে আপনি শেষ করে ফেলতেন।
হুম, আমি নিজেই
কি করতেন ওই সময়? ড্রাগস নিতেন কোনো?
ওই আমার নেশা বলতে গেলে ফেন্সিডিল, মদ, গাঁজা, এইগুলোই খাইতাম।
এইগুলো খাইতেন? হুম
তো আপার সাথে পরিচয় হওয়ার পরে আপার বাসায় লোকজন আসতো, কাজকর্ম করতাম। তখন কাজেরই ছিল দিত পাঁচশো টাকা, উনি আম করে দিত দুশো টাকা করে, পাঁচটা কাজ করলে এক হাজার টাকা।
হুম
তো অনেক সময় তো দেখা গেছে একটা মানুষের সবসময় পছন্দ করে না, প্রতিদিন আসতো।
প্রতিদিন এক হাজার টাকা করে আসতো।
যখন নতুন নতুন গেছি তখন আরো বেশিও আসতো, যখন প্রথমবার যখন ওনার বাসায় গেছি তখন তো ওনার বাসায় তো আমি নতুন, তখন আরো বেশিও আসতো।
হুম
এমন একদিন গেছে আমি একদিনে পাঁচ হাজার টাকা কামাই করছি। তারপরে ওই টাকা নিয়ে নিয়ে মন করেন আমি মদ খাইতাম, কি করবো, আমি কারে দিব? ছোট একটা বোন ছিল, ওর আবার খুব কেয়ার করতাম, ওর জন্য ওইটা কিনতাম, ওর জন্য ওইটা কিনতাম, মার জন্য এটা কিনতাম, মারে নিয়ে এক হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে দিতাম। বাবার কাছে যাইতে সাহস পাইতাম না, যে বাবা তো সবই জানে আমার সম্বন্ধে, উনি আমার জন্ম দিছে, অথচ ওনার কাছে গিয়ে আমি দাঁড়ামু, আব্বু বাবা তো সব জানে, মানে দাঁড়ানোর মতো সাহসটা আমার নাই, বাবার সামনে আর যাইতাম না কখনো। এক পর্যায়ে ওই যেখানে আমার আবার যে বাড়িতে আমি ছিলাম ওইখানে আরেকটু ব্যাক সাইডে আমাদের যে মেয়র এলাকা ছিল ওইখান থেকে পাঁচ টাকা ভাড়া লাগে।
হুম
ওই আপার বাড়িতে একটা লোক আসতো, ওনার সাথে আমার কোনোভাবে মানে সম্পর্ক হয়ে গেল এই ক্ষেত্রে। তো উনি আমার ওনার কথাবার্তা আমার ভালো লাগতো, তো ওনার সাথে পরিচয় হয়েছে। হওয়ার পরে উনি আমাকে মাঝে মাঝে ফোন দিত। ওদের একটা খুব একটা সুন্দর জায়গা আছে, খোলা আকাশের নিচে একটা মাঠের মতো, ওইখানে ওরা মানে আড্ডা দিত প্রতিদিন রাত্রে।
হুম
তো ওরা আমাকে ফোন ওরা ফোন দিত, ফোন দিলে ওদের সাথে ওইখানে গিয়ে গিয়ে আমি আড্ডা মারতাম। আমি তো নাচতে পারতাম খুব ছোটবেলা থেকেই। তো ওদের একটা বন্ধু ছিল, সে আবার গান করতো, তো সে যদি গিটার নিয়ে গান করতো আমি সুন্দর নাচতাম। তো নাচতে আমি মদ খাইতাম ওদের সাথে বসে, বিয়ার খাইতাম, তারপরে গাঁজা খাইতাম, এগুলা খাই আমি ওদের সাথে মানে আমি যে কোন দুনিয়ায় হারিয়ে যেতাম আমি নিজেও জানতাম না। ওদের সাথে আমি নাচতাম। তো ওরা তো আর আমাকে মন চাইলে টাকা দিত, না মন চাইলে না দিত। ওরা তো আমি মেয়ে আর ওরা পুরুষ, কেন তো নেবে সেটা তো জানেনি। ওরা ফোন দিত, আমি গিয়ে পার্টি টাটি মানে আনন্দ ছবি করতাম এটুকুই। এইভাবেই দিন আমার কাটতেছে।
হুম
তারপরে এক পর্যায়ে মনে করেন আমি আমাদের ওইখানে থেকে ঢাকায়ও আসা শুরু করি, ঢাকায়ও আসি বন্ধু বান্ধবের সাথে, নানান জায়গায় ঘুরি, কক্সবাজার গেলাম,
মানে আপনার এলাকা থেকে ঢাকা পর্যন্ত লোকজন জেনে গেছে।
মানে মানে আমি ঘুরতে আসতাম আর কি বন্ধু বান্ধবের সাথে, বা ঢাকা পর্যন্ত আসতাম।
আচ্ছা। হুম।
তারপরে ওই আপার মাধ্যমে ঢাকায় আবার আরেকটা আপা ছিল, সেও এরকম কাজ করতো ঢাকায়। তো ওই আপা ওকে ফোন নাম্বার দিল, দিয়ে বলছে যে আমার কাছে এরকম এরকম একটা মেয়ে আছে, অল্প বয়স, খুব ছোট, খুব ইয়ে মানে ওর প্রশংসা সবাই করো, খুব ভালো ব্যবহার আচরণ ভালো, সব দিকেই ভালো। কত বলো তাহলে আমার এনে পাঠাই দিও। তো এমনিতে তো আমার বন্ধু বান্ধবের সাথে আমি ঢাকায় আসতাম যাইতাম।
জি।
তো ওই আপার বাড়িতে আমাকে বললো, ঠিকানা দিয়ে দিল, আমি আসলাম, আসার পরে ফোন দিলাম। তো আপার বাড়িতে কিছুদিন ছিলাম, এখন এইভাবেই কাটতেছে, ওই আপা ওই আপার বাড়িতে ওই আপার বাড়িতে এমনি কাটতেছে, আইতেছি যাইতেছি। তো টাকা পয়সা তো যা কামাই তাই শেষ করি, যা কামাই তাই শেষ করি, মানে ওই যে এসব টাকা যেভাবে আসে ওইভাবেই যায়।